আজকে কি দেখাতে যাচ্ছি বলুন তো আপনাদের? হ্যাঁ, ঠিক ধরেছেন, রুই মাছ দিয়ে পাতাকপির ভাজি। খুবই সহজ, ইন্টারেস্টিং, মজাদার, সুস্বাদু একটি রেসিপি। তার জন্য প্রয়োজন রুই মাছের পিস। সো চার টুকরো রুই মাছের পিসকে আমি হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে মচমচা করে ভেজে নিয়েছি। ও হ্যাঁ, বলে রাখি, এটা শিখেছি কার কাছ থেকে? আমার মামাতো বোনের কাছ থেকে। ওর মেয়েরাও ভাজি খেতে চায় না, সবজি খেতে চায় না, মাছ খেতে চায় না। তার তার থেকেই তার এই উদ্ভাবন, এই রেসিপিটির। শিখে এসে আমারও খুব ভালো লাগলো, ভাবলাম আমিও অ্যাপ্লাই করি। মাছ ভাজা কিন্তু হয়ে গিয়েছে। আর অমনি আমি কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। এটাকে একটু ভাজা করে নরম করে দিয়ে দিব গাজর, পাতাকপি। গাজর পাতাকপিকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিব। আর জিনিস এটাকে নরম করার জন্য অবশ্যই আমার আরও কিছু ইনগ্রেডিয়েন্ট দিতে হবে। তার ভিতরে একটা হলো লবণ। লবণটাকে আমি ছিটিয়ে দিচ্ছি। আর তেলে কিন্তু হালকা হলুদ ভাব অলরেডি চলে গিয়েছে মাছ থেকে, সেটা থেকে পাতাকপিটা হলদে ভাব চলে আসবে। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, আর পাতাকপিটা নরম হয়ে এসেছে। এরই মাঝে আমি দিয়ে দিব সেই ভেজে রাখা মচমচা রুই মাছের টুকরাগুলা। এখন এটাকে বাঁধাকপির সাথে একটু মিশিয়ে দেব, যেন বাঁধাকপির ফ্লেভারটা মাছের ভিতরে আসে আর রুই মাছের ফ্লেভারটা সুন্দর করে বাঁধাকপির সাথে ইনকর্পোরেট হয়ে যায়। খেতে কিন্তু খুবই ফ্লেভারফুল আর সুস্বাদু। একবার ট্রাই করুন বন্ধুরা, না হলে কিন্তু মিস করবেন। এইভাবে একটু ভেজে নিন, অল্প সময় সুন্দর একটা রেসিপি হয়ে যাবে। বাসার সবাই খুব মজা আর আনন্দ করে খেয়ে নেবে। রান্না শেষে ছড়িয়ে দিন ধনে পাতা, যার ফ্লেভারটা আমার অবশ্যই সবসময় প্রিয়। ধনে পাতা না দিলে যেন পরিপূর্ণতা আসে না রান্নার, আর দেখতেও খুব সুন্দর লাগে, একটা টাটকা সবুজ ভাব, সুন্দরই লাগে। তো এনজয়।